ভাঙ্গা ব্রিজেই ঝুঁকিপূর্ণ যাতায়াত, আতঙ্কে সোনামুখীর সাধারণ মানুষ, দ্রুত সংস্কারের দাবি তীব্র। সোনামুখী ব্লকের রামপুর সতীঘাট এলাকায় শালী নদীর ওপর থাকা একমাত্র ব্রিজটি গত বছরের বর্ষায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। মাঝের অংশ বসে গিয়ে ব্রিজটি এখন কার্যত বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে। তবুও জীবনের ঝুঁকি নিয়েই প্রতিদিন ওই ভাঙ্গা ব্রিজ দিয়েই চলাচল করতে বাধ্য হচ্ছেন আশপাশের প্রায় তিরিশ থেকে চল্লিশটি গ্রামের সাধারণ মানুষ। সম্প্রতি বাঁকুড়া জেলা জুড়ে একটানা বৃষ্টির কারণে শালী নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় আতঙ্ক আরও বেড়েছে। এলাকার স্কুল পড়ুয়া থেকে শুরু করে রোগী ও জরুরি প্রয়োজনে যাতায়াত করা মানুষজন প্রতিনিয়ত চরম সমস্যার মুখে পড়ছেন। পিয়ারবেড়া, ধুলাই ও রামপুর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা প্রতিদিন যাতায়াত করেন এই ব্রিজ ধরে। ফলে যে কোনো সময় প্রাণঘাতী দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকলেও দীর্ঘ এক বছর ধরে স্থায়ী কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় জানিয়েছেন, গত বছর থেকেই এই ব্রিজটির খবর আমার কাছে রয়েছে। ব্রিজটির অবস্থা অত্যন্ত খারাপ, মানুষ জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন। বিষয়টি ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনা হয়েছে। পরিস্থিতি খতিয়ে দেখে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকেও ওই এলাকায় নজরদারি চালানো হচ্ছে। তবে স্থানীয়দের দাবি আর অপেক্ষা নয়, জলস্তর আরও বাড়ার আগেই দ্রুত ব্রিজ সংস্কারের কাজ শুরু করুক প্রশাসন। কারণ এই যাতায়াত ব্যবস্থা যতদিন ঝুঁকিপূর্ণ থাকবে ততদিন এলাকাবাসীর প্রাণ সংশয়ের সম্ভাবনাও থেকেই যাবে। প্রতিদিনের মতো আজও ঝুঁকি নিয়েই পাড়ি দিচ্ছে অসংখ্য মানুষ। প্রশাসনের দৃষ্টি কবে পৌঁছাবে সেই দিকেই তাকিয়ে রামপুর সতীঘাটের মানুষ। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
আতঙ্ক নিয়ে যাতায়াত করছে।
নিজেদের জীবনে ঝুঁকি নিয়ে পেরোতে হচ্ছে, কারণ স্কুল টিউশন কামাই করলে তো আমাদের চলবে না। ওটাই আমাদের এখন কর্ম কাজ।
এই ভাঙা ব্রিজের উপর দিয়ে যাতায়াত করছে?
কি করব, নাহলে কোন দিকে পেরোবো? এটাই আমাদের এখন পারাপারের রাস্তা।
কতদিন আগে এই সমস্যা স- হয়েছে?
হয়ে গেল অনেক দিন।
আগের বছর?
হ্যাঁ, আগের বছর আগের বারে বর্ষার সময় পানসি পারাপার করছিলাম, এখন আবার ব্রিজের উপর দিয়ে পেরোতে হচ্ছে।
এই যে নদীতে আবার জল বাড়ছে, ভয় লাগছে
আবার দর বাড়ছে, ব্রিজের উপর জল উঠে যাওয়ার সম্ভাবনা আছে।
ভয় লাগছে না?
হ্যাঁ, প্রচুর ভয়, নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে পেরোতে হচ্ছে আমাদেরকে, না পেরোলেও চলবে না।
প্রশাসন থেকে কোনো ব্যবস্থা করেছে?
সেটা বলতে পারছি না, কোনো ব্যবস্থা নেয়নি, নাহলে তো ব্রিজটা আবার নতুন করে গড়বার এ থাকতো।
তোমরা
এখন কি চাইছো?
আমরা চাইছি ব্রিজ আবার নতুন করে করার। আমাদের তো বেরোতে হবে, ভাঙা ব্রিজ দিয়ে বেরোতে হচ্ছে আমাদেরকে,
স্কুল টিউশনের জন্য?
স্কুল টিউশনের জন্য বেরোতে হচ্ছে।
তোমার নাম?
আমাকে নয়, আমাদের সবাইকে বেরোতে হচ্ছে।
তোমার নাম?
দীপসা ঘোষ।
সোনামুখীর ওই শালী নদীর উপর একটা ভগ্ন সেতু রয়েছে, সেই সেতু দিয়ে মানুষ যাতায়াত করছে বিপদের ঝুঁকি নিয়ে। তারা চাইছে যে একটা সেতু পাকাপাকি হোক বা তারা একটা বিপদের ঝুঁকি নিয়ে যেভাবে যাতায়াত করছে তাদের এই দুর্দশাটা কেটে যাবে। গত বছর বর্ষায় সেটা ভেঙে পড়েছিল, এবছর যেভাবে জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাতে করে আর কিছু পরিমাণ বৃষ্টি হলে হয়তো শালী নদীর ওই ব্রিজের উপর জল বইবে, তাতে যাতায়াত ব্যবস্থা বিচ্ছিন্ন হবে এবং যাতায়াত করলেও সেটা বিপদ, বিরাট বিপজ্জনক হবে। কি বলবেন?
বিষয়টা নিয়ে কি ভেবে প্রশাসনিক নজরদারি কতটা চলছে?
এই সোনামুখী শালী নদীর ব্রিজটা গত বছর থেকে আমার কাছে খবর আছে যে ব্রিজটা মানে একেবারে অবস্থা খুব খারাপ, সাধারণ মানুষ খুব ঝুঁকি নিয়ে পেরোচ্ছিল। তো এখন যা অবস্থা দেখলাম তাতে তো সত্যি মানুষের পারাপারের খুবই অসুবিধা। আমাদের ডিপিআর করে পাঠানো আছে পিডব্লিউডিতে, বাঁকুড়া তালডাংরার বাসকোপার যে ব্রিজ সেটা আর শালী নদীর সোনামুখী শালী নদীর ব্রিজ দুটোই পাঠানো আছে। কি সদুত্তর আছে সেটা দেখা যাক, তারপর আমরা পরবর্তী পদক্ষেপে আমরা সে ব্যবস্থা নেব।
এই যে প্রশাসনিকভাবে নজরদারি কি কি রাখছেন যে এই বিপদ ঝুঁকি যাতায়াত করছে,
নজরদারি ওখানে পঞ্চায়েত সমিতির সভাপতি বা আমাদের মেম্বার রয়েছে, তাদেরকে বলা আছে যে মানুষজন যেন ওটার রাস্তা দিয়ে এখন পারাপারটা না করে, বন্ধ থাকে, সে তাদের সাথে যোগাযোগ প্রত্যন্তটা রেখেছে।
নজরদারি চালানো হচ্ছে নাকি?
নজরদারি আমাদের সকল প্রশাসনের পক্ষ থেকে আমাদের নজরদারি আছে ওটার।
কতটা আতঙ্ক নিয়ে আপনাদের এই মুহূর্তে ব্রিজ পারাপার করতে হচ্ছে?
এই তোমার এই এক বছর আমাদের ওই নিয়ে ছেলে মেয়ে স্কুল আসতে পারছে না, হ্যাঁ, আমাদের পেরোনো অসুবিধা হচ্ছে।
কি হয়েছে ব্রিজটার কি অবস্থা?
ব্রিজটা তোমার বসে গেছে, ভেঙে গেছে, এটা এক বছর হয়ে গেল।
ক- কতদিন আগে বসেছে?
তারপর
গত বছর বর্ষাকালে?
হ্যাঁ, তারপর থেকেই এরকমই চলছে।
তারপর
প্রশাসন উদ্যোগ নিয়েছে এই ব্রিজ সংস্কার?
হ্যাঁ, নিচে নিচে এমন এমনকি আটকও করে দিল।
এমনি সারাইয়ের কোনো উদ্যোগ নিয়েছে প্রশাসন?
না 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 না, কোনো উল্লেখই নাই নাই এটা বাগাতে হবে।
তাহলে পারাপার করছেন কিভাবে?
কী করবো, ওই ভাঙা ব্রিজই পেরে চলছি।
ভাঙা ব্রিজ দিয়ে যাতায়াত করছে, কোনো দুর্ঘটনা ঘটে গেলে দায় কে নেবে?
হ্যাঁ, দায় আর কে নেবে, আমাদের নিজের নিজেই ভোগ করতে হবে, উপায় তো কিছু নাই, পেরোতে হবে এদিকে।
ছেলে মেয়েদের স্কুল তারপরে পাঠাতে পারছেন?
হ্যাঁ, কী করবো, উপায় নাই, এই পেরিয়ে আসছে।
কি চাইছেন এখন, কি চাইছেন?
এখন এই বেড়াইটা হয়ে গেলেই আমাদের ওই সমস্যা মিটে যায় আর কি।
বাঁকুড়া যেতে গেলে তো এটাই মেন রাস্তা।
এইটা মেন।
অ্যাম্বুলেন্স কিভাবে ঢোকে?
ওইদিকে ঘুরে আছে এখন লপদাং হয়ে
কত কিলোমিটার কত কিলোমিটার ঘুরতে হয়?
কত আট কিলোমিটার হবে।
কতগুলো গ্রামের মানুষের সমস্যা পড়তে হচ্ছে?
এই তাহলে মোটামুটি তোমার কত ওই আট দশটা গ্রাম হবে।
আপনার নাম?
আমার নাম অরুণ ঘোষ।
দাদা, এই মুহূর্তে কতটা জীবনের ঝুঁকি নিয়ে আপনারা এই ব্রিজ পারাপার করছেন?
কতটা ঝুঁকি বলতে নিজেদের মানে সবটাই ঝুঁকি নিয়ে পেরোতে হচ্ছে। প্রশাসন পুলিশ সব বলে বলে দিয়েছে, মানে গাইড করে দিয়েছিল যে যদি রিস্ক নিয়ে পেরেও তাহলে আপনাদের রিস্ক, ঠিক আছে, তো গাইড করে দিয়েছিল। এই নিয়ে আমরা ওই নিজের ঝুঁকি নিয়ে আমরা এখন মরণের ঝুঁকি নিয়ে এখন পারাপার করি। তো এই ব্রিজটা যাতে আবার নতুন করে হয়ে যায়, সেই জন্য।
ক- কতগুলো গ্রামের লোক এই ব্রিজের উপর?
মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশটা গ্রামের লোক এই ব্রিজ দিয়ে পারাপার করে।
বাঁকুড়া সদরে হসপিটালে যাওয়ার সব তো এই-
হসপিটালে যাওয়ার রাস্তা এইটাই, হসপিটাল যাওয়ার রাস্তায় একটাই আমাদের রাস্তা। এবারে মানে ঘুরে যেতে হলে মানে আমরা ঘুরে যদি যাই তাহলে লফরডাঙ্গা ব্রিজ হয়ে মোটামুটি পনেরো কিলোমিটার রাস্তা, তখনকে আমাদের রুগী বেটাল হয়ে যাবে। আর এই যে স্কুল, আমাদের যে স্কুল সামনে রামপুর স্কুল, রামপুরের স্কুল এই চল্লিশটা গ্রামের লোক মানে ছেলে মেয়েই পড়াশোনা করে, কিন্তু স্কুলে এই যে জল হয়ে গেছে, ছেলেমেয়েরা এখন ঘরেই বসে আছে।
এরপর তো আরেকটু বৃষ্টি হলেই ব্রিজের উপরে জল উঠে যাবে।
বৃষ্টি হলেই তো ব্রিজের উপর দিকে জল পেরিয়ে যাবে,
তখন
তখন কি করবেন?
তখন ওই আর বছরের যাবৎ নৌকা চলছিল, এই বছরেতে কোনো নৌকার কোনো ঘাটও নেই আর কোনো নৌকারও কোনো ইয়েও নেই, তো ঘরে গিয়ে থাকতে হবে।
কতদিন ধরে এই সমস্যার সম্মুখীন রয়েছেন আপনারা?
এক বছর গেল বর্ষাতে হয়েছে, আর এই এক বছর হতে যাচ্ছে, এই বর্ষা হতে হতে যাচ্ছে, কোনো ব্রিজটার কোনো করার কোনো ইয়েই নেই।
আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনকে জানিয়েছিল, প্রশাসন জানিয়েছিল, প্রশাসনকে জানিয়েছিল, প্রশাসন এটা নিয়ে কোনো, আমার মন বলছে এটা নিয়ে কোনো মানে প্রশাসন কোনো উদ্যোগে নেয়নি।
কি চাইছেন এখন?
আমরা এখন চাইছি যাতে ব্রিজটা ভালোভাবে হয়ে যায়, আবার মানুষ যাতে সুষ্ঠুভাবে পারাপার করে। এইটা তো জীবনের ঝুঁকি, কার কপালে কি কখন বিপদ লিখে দেবে, আমরা নিজেরাই ঝুঁকি দিয়ে এখন পারাপার করছি।
বাচ্চা ছেলে মেয়েদের স্কুলে পাঠাচ্ছেন?
হ্যাঁ, আমারই ছেলে, আমারই ছেলে যেমন শীতলজোড় গ্রাম পঞ্চায়েতের ছেলে এ রামপুরে স্কুলে ভর্তি করেছে। আমার আমার ছেলে যাবৎ পনেরো দিন স্কুল বন্ধ করে দিয়েছে এই ব্রিজটি ভয়ে আমরা ছেলেকে আসতে দিতে পারছি না।
আপনার নাম?
আমার নাম মুন্না লোহার।